এই যে সংকটগুলোর কথা বলেছেন, এটা কি অতি সত্বর আমরা সমাধানের রূপ পাবো কিনা?
আমি 1 ঘন্টার জন্য চেয়ারে থাকলেও আমি জনগণের স্বার্থে নাক বরাবর কাজ করব, কারো তদবিরে আমি কথা শুনবো না এবং জনস্বার্থে যে কাজগুলি করা দরকার সেগুলি করে যাব। আপনি যে কথাগুলি বলছেন এইগুলি প্রত্যেকটা আমার ডায়েরিতে হিসাবের খাতায় লেখা আছে, কোন কোন সেক্টর কীভাবে ইমপ্রুভ করা যায়। আমি ইউসি সার্ভিস ইমপ্রুভ করতে চাই উপজেলা পর্যায়ে, স্ক্যানো সার্ভিস ইমপ্রুভ করতে চাই, হ্যাঁ। তারপরে এমন জেলা লেভেলে যে ডায়ালিসিস সেন্টার থেকে শুরু করে, যেমন আইসিইউ, হ্যাঁ, সার্ভিসটা, হ্যাঁ। আর যেখানে ডাক্তারের যে unequal distribution of the human resource নাই তো নাই, যা আছে তাও দেখি মামা জোর চাচার জোর খাটিয়ে দেখি যে কেউ কেউ মোবাইল টিভি ব্যবহার করতেছে, এটা আমি করতে দেবো না।
ব্যবহার করা হয়,
সেই জন্য আমি ডিজি মহোদয়ের কাছ থেকে অভয় নিয়েছি যে প্লিজ, তবে আমাকে ক্ষমতা দিতে হবে, কারণ আমি জনবলকে এক সামান্য একজন এমএলএসএসকে ট্রান্সফার করতেই যদি আমাকে যদি কারো তদবির শুনতে হয় তাহলে আমি কাজ করতে পারবো না, আমাকে যদি করতে দেয়া না হয়। আমি তো অ্যারেঞ্জ করি, অ্যারেঞ্জ করবই, উদ্দেশ্য মানে জনস্বার্থে জনগণকে সার্ভিসটা এনশিওর করার জন্য, উপজেলা লেভেলে বসে রুগীর যাতে ইউসি সার্ভিসটা পায়, সিজার করার জন্য যে টেকনাফ থেকে আমরা চিটাগাং মেডিকেল আসতে না হয়, হ্যাঁ, কথার হচ্ছে দীঘিনালা থেকে একজন রুগীকে যাতে এখানে আসতে না হয়, তাই না, সেই সার্ভিসটা আমি এনশিওর করতে চাই। তবে তার জন্য আমার জনবলের ইকুয়াল ডিস্ট্রিবিউশন যেখানে নিড বেসড, হ্যাঁ, তারপরে লজিস্টিক্স সাপ্লাই দেওয়া, তা এইগুলি যদি এনশিওর করা যায় তাহলে, এবং আমাদেরকে ফ্রিলি কাজ করার সুযোগ দিতে হবে, সেটা যদি পাই না পারার কিছু নেই। আমি অলরেডি তালিকা করেছি সব জায়গায়, আমি ডিজি হেলথের সাথে কথা বলছি এবং উপদেষ্টা ম্যাডাম কদিন আগে আমাদের চিটাগাং মেডিকেলে আসছিলেন এবং আমাদের এখানে কথা বলছি হ্যাঁ রিসেন্টলি ম্যাডামকে একটা কথা বলছি, ম্যাডাম আমি এই কাজগুলি করবো, আপনার সাপোর্ট দরকার, তাহলে না পারার কিছু নেই।
রিসেন্টলি,
আমি বান্দরবান কাজ করেছিলাম, আমি যখন কাজ করেছি অনেক চ্যালেঞ্জ ছিল। খুব জেলা পরিষদে দেখি যে অনেক সময় বিভিন্ন বিষয় নিয়ে নানাজন নানা কথা বলে, তো আমার প্রত্যেকটা কাজে কোয়ারি চাই। আমি বলছি অসুবিধা নেই স্যার, আমি আপনাকে ট্রান্সপারেন্টলি বলতে পারবো সব কিছু আমি চাই। এবং আমি যখন ছিলাম, যেমন কথার কথা বান্দরবানে যখন দেখেছিলাম 11 জন হেলথ ইন্সপেক্টর পোস্টের মধ্যে মাত্র একজন, তার 33 জন অ্যাসিস্ট্যান্ট হেলথ ইন্সপেক্টরের মধ্যে মাত্র 5-6 জন। অনেক আছে চাকরি 30 বছর হয়ে গেছে, 27 বছর হয়ে গেছে একই পোস্টে। সরকারি কর্মচারীদের একটা নির্দিষ্ট সময়ের পর তাদের প্রমোশন
পদোন্নতি হয়, পদায়িত হয়,
এইসবের ইয়ে আছে, তাদেরকে বঞ্চিত করার অধিকার আমাদের নাই। স্টাফদেরকেও তাদের ভালো মন্দ কথা চিন্তা করতে হবে, সমমত পদোন্নতি প্লাস সুযোগ সুবিধা দিতে হবে, তাদের তা কাজের প্রতি আগ্রহ বাড়ে, তাই না? এবং এইটা করার পরে, করার সময় নানাজন নানা কথা আমার কাজে অনেক বাধা সৃষ্টি করেছিল, কিন্তু লাস্টলি আমি উইন করেছি। হ্যাঁ, আমি চিটাগাং মেডিকেলে সেই কাজটা শুরু করতে চাইছিলাম, করার পর কিছু কিছুতে আমি মানে বিজয় লাভ করেছি। যেমন 2 মাসের মাথায় আমরা মানে 2200 হাসপাতাল অনুমোদন, প্রশাসনিক অনুমোদন করেছি। তখনকার পরিচালক মহোদয় ব্রিগেডিয়ার শামীম হাসানের সাথে একসাথে কাজ করে। হ্যাঁ, তার বর্তমান ডাইরেক্টর মহোদয় ভালো মানুষ, খুবই আন্তরিক। উনিও আশা করি এর মধ্যে উনি আর কিছু কাজ করবেন আমি শুরু করেছি।